জানেন না আপনার ভাই আপনার বেটার কে হবে? চাচা ভাতিজা হবে না? তো এটা বলেন বেরাদার, চাচার ভাতিজা হলো আবু সুফিয়ানের স্ত্রীর নাম হলো হেন্দা। যে হেন্দা উহুদের ময়দানে যারা হাজীগঞ্জ আছেন দেখে এসেছেন উহুদের ময়দান, হযরত আমির হামজার কলিজাকে ছিঁড়ে কাচ্চা কলিজা চিবিয়ে চিবিয়ে খাচ্ছিল মদিনার সরজমিনে, আর ঢোল ঘোষণা দিচ্ছিল যে এই বেটা মুহাম্মাদের দিকে যে হবে তার এ হাল হবে, আর যে আমার দলে থাকবে সে সুরক্ষিত থাকবে। আল্লাহু আকবার। এই সেই হেন্দা, আবু সুফিয়ানের স্ত্রী। এবার তাহলে স্বামী আর স্ত্রী হলো, পরে হতে হেন্দা ঈমান নিয়ে এসেছিল, কিন্তু আগে বিশাল বড় কঠোর শায়েস্তা করেছিলেন। আবু সুফিয়ানও পরে ঈমান নিয়ে এসেছিল, কিন্তু আগে বিশাল বড় দুশমন ছিলেন। এত বড় দুশমন না হলে কি নিজের দেবর यानी গোতিয়া তার কলিজা কি চিবিয়ে খায় বা চিবায় কাচ্চা কলিজা? বেরাদার, আমিরে হামজার আবু সুফিয়ান দুই ভাই, তাহলে আবু সুফিয়ানের স্ত্রী, তাহলে এই ভাইয়ের কে হলো? গোতিয়া বা দেবর হলো না? বেরাদার, চলুন আগে বাড়ি। এবার আবু সুফিয়ান বাপ আর হেন্দা হলো মা। এ স্বামী স্ত্রীর মহব্বতের কারণে বেটা পায়দা হলেন, যার নাম হলো আমিরে মাবিয়া। ভাষা বুঝতে পারলেন? আবু সুফিয়ান এবং হেন্দার বেটা হলো আমিরে মাবিয়া। তাহলে বিশ্বনবীর চাচা যদি আবু সুফিয়ান হয়, আর আবু সুফিয়ানের বেটা যদি হযরত আমিরে মাবিয়া নবীর সাহাবী এন্ড খলিফা, এ আমিরে মাবিয়ার বিশ্বনবীর রিশতা কি হবে? হ্যাঁ, চাচার বাটা হলে চাচাতো ভাই হলো না? আপনাদের দিকে কি বলেন, খালুর বাটা? চাচার বাটাই বলেন তো, বলতে হবে। বেরাদার, চাচাতো ভাই হলো বিশ্বনবী আর আমিরে মাবিয়ার রিশতা চাচাতো ভাই। এবার নবী মুস্তাফার বেটি হলো হযরতে মা ফাতেমাতুজ জাহরা। তাহলে আমিরে মাবিয়ার কি হলো? ভাই যদি হয় আর এক ভাইয়ের বেটি, তাহলে ভাতিজি হবে না? ভাতিজি হলো। এবার ভাতিজি বিশ্বনবীর বেটি খাতুনে জান্নাত আমিরে মাবিয়ার ভাতিজি হলো। এবার আমিরে মাবিয়ার দুই বেটা হযরতে ইমাম হাসান এবং হযরতে ইমাম হুসাইন। আর ওদিকে আমিরে মাবিয়ার এক বেটা যার নাম এজিদ, আর খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরার দুই বেটা হযরত ইমামে হাসান আর হুসাইন। তাহলে রিশতাতে কে হবে? আমিরে মাবিয়া যদি চাচা হয় ফাতেমাতুজ জাহরার, তাহলে আমিরে মাবিয়ার বেটা এজিদ ফাতেমাতুজ জাহরার কে হবে? চাচতো ভাই নাকি? একই খানদানের চাচতো ভাই। এবার চাচতো ভাই যেহেতু হলো, তাহলে ছেলে ছেলেতে ভাই হলে চাচা, মেয়ের যদি ভাই হয় তাহলে রিশতাতে মেয়ের বেটার কে হবে? মামা নাকি? খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আমিরে মাবিয়ার বেটা এজিদ, এই দুইজনের রিশতা যদি খানদানি হিসেবে চাচতো ভাই বোন হয়, তাহলে খাতুনে জান্নাতের দুই বেটা হযরত ইমামে হাসান এবং ইমামে হুসাইনের এজিদের সম্পর্ক কি হবে? মামা আর ভাগিনা। বেরাদার, এ মামার ভাগিনাতে হলো যুদ্ধ জেহাদ, আল্লাহ পাকের হুকুম। এজন্য বলে নিজের ঘরের যদি বিভীষণ না থাকে টেনশন হবে না। অন্য দিক দিয়ে যদি দেখা যায়, আবু তালেবের বেটা হযরত শেরে খোদা আলী মার্তুজা, তাহলে আলী মার্তুজা যদি আবু তালেবের বেটা হয়, আবু সুফিয়ানের বেটা যদি হযরত আমিরে মাবিয়া হয়, তাহলে আমিরে মাবিয়ার হযরত আলীর রিশতা হলো চাচতো ভাই। আল্লাহু আকবার। চাচতো ভাই যদি হয়ে যায়, এইদিকে হযরত আলীর দুই বেটা হযরতে ইমামে হাসান এবং হুসাইন, আর আমিরে মাবিয়ার বেটা আপনার হয়ে গেল এজিদ। এই ক্ষেত্রে যদি দেখা যায় তো এরাও আবার খানদানেরই ভাই ভাই বেরাদার। যাই হোক, আল্লাহ পাকের রহমত, অশেষ নিয়ামত, ওয়াল্লাহি আলাম, কপালের লেখা কোনোদিন মিথ্যা হবে না, আল্লাহর লেখা কলম কোনোদিন ঘুচবে না। হযরত ইমামে হাসান এবং হযরত ইমামে হুসাইন কাউকে দোষী করেননি। হযরত ইমামে হাসান এবং হযরত ইমামে হুসাইন বলতেন, এগুলা তো আমরা আগেই জানি, নানার মুখে মধুর বচন শুনেছি, কপালের লেখা কলম কোনোদিন মিথ্যা হবে না। বেরাদার, কাউরি দোষ দিয়ে কোনো লাভ নাই, আল্লাহ পাকের হুকুম। একদিনের ঘটনা বলি। হুজুর আকাদ্দাস রাসূল দোয়ারাবি বেটির বাড়িতে গেলেন। হযরত ইমামে হাসান হুসাইনকে ঘরের উপরে নিলেন। বিশ্বনবীর জুলফ মোবারক বড় বড় ছিল।
বিশ্বনবী হাঁটছেন, হযরত ইমাম হাসান এন্ড হযরত ইমাম হুসাইন ঘাড়ের উপরে। বিশ্বনবী হাঁটছে, দুই নামাসা ঘাড়ের উপরে চলতে আছে। বিশ্বনবী একটু স্পিড বাড়ালেন। যখন স্পিড বাড়ালেন, হযরত ইমাম হাসান আর হুসাইন ঘাড়ের উপরে আছে তো একটু যেন হিলছে। বিশ্বনবী চমকে গেল, আমার দুই নামাসা যদি পড়ে যায় জমিনে, আহারে চোট পৌঁছাবে। আর আমি নবী মুস্তাফা হযরত ইমাম হাসান হুসাইন থেকে, আর হাসান হুসাইন আমি নবী মুস্তাফা থেকে, কোনো ডিফারেন্স নাই। यानी मोहम्मद इमाम हसन एंड हुसैन नहीं है, और इमाम हसन एंड हुसैन से हुजूर अकदस जुदा भी नहीं है। বেরাদার কি রকম মধুর সম্পর্ক ছিলেন আল্লাহ পাকের রহমত। যদি চোট পৌঁছে যায়, আহারে আমার নাতি ভাই কষ্ট পাবে, আমি নানা বরদাস্ত করতে পারবো না। নাতি ভাই কসকে পাকড়ো। জুলফি মোবারক আমামা শরীফ খুলে দিলেন, জুলফি মোবারক বের হলো। নাতি ভাই এই জুলফ মোবারক কসকে পাকড়ো, মজবুতির সাথ ধরো। হ্যাঁ নানা ধরে আছি। আরেকটু আগে বাড়ছেন, আবার ধরে আছে, আরেকটু স্পিড বাড়ালেন। নাতি ভাই মজবুতির সাথ ধরে রাখো। হ্যাঁ ধরে রেখেছি। আরো চলছেন, এই স্পিড বাড়ালেন। নাতি ভাই কসকে পকড়ে রাখ, পকড় কে রাখো। হ্যাঁ নানা ধরে রেখেছি। বিশ্বনবী আরো স্পিড বাড়ালেন। দুই ভাই জুলফ মোবারক ধরে আছে। কিছু দূর এগিয়ে হযরত ইমাম হাসান এবং হযরত ইমাম হুসাইন বলছে, নানা বারবার একটাই কথা একটাই কথা কেন বলছিলেন যে মজবুতির সাথ ধরো, মজবুতির সাথ ধরো, কসকে পকড়ো কসকে পকড়ো, আমরা তো ধরেই ছিলাম। বারবার একটাই কথা, যে কেউ বিরক্ত হবে। কোনো আর কোনো কথা ছিল না, খালি কসকে পকড়ো, মজবুতির সাথ ধরো। নাতি রে জন্য আমি বলেছিলাম এমন একটা দিন হবে যেদিন তোমাদের পাশে কেউ থাকবে না। নাতি ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তোমরা আমার গর্দানের উপরে চড়েছিলাম, আমি কাজকে ধরে রাখো এজন্য বলেছিলাম এমন একটা দিন হবে নাতি ভাই ভয়াবহ দুর্ভিক্ষ চলে আসবে, পাশে কেউ থাকবে না। আল্লাহু আকবার, সেদিন যাতে তোমরা আমার দামান ছেড়ে না দাও। আল্লাহু আকবার, অনেক কষ্টের ভুক্তভোগী হতে হবে। হযরত ইমাম হাসান হোসেন বলে, না না গো, আমরা এমন ভাবে মজবুতির সাথ ধরে আছি, কাল কিয়ামত হাসর ময়দানে এমন কি জীবনের শেষ পর্যন্ত কেউ আমাদেরকে জুদা করতে পারবে না। আমরা মজবুতির সাথ ধরে আছি, না না কেউ আমাদের জুদা করতে পারবে না। নাতি ভাই, মাঝ রাস্তায় গিয়ে ছেড়ে দেবা না তো? না না না, মজবুতির সাথ ধরে আছি, টেনশন নেই। আল্লাহু আকবার। হযরত ইমাম হাসান হুসাইনের কথা শুনে বিশ্বনবী মুচকি মেরে হাসলেন, চোখ দিয়ে পানি পড়তে লাগলো। নানা জান, আপনি কাঁদছেন কেন? নানা কেন কাঁদছেন? নিশ্চয়ই কোনো কষ্ট পেয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার দুই নাতিকে জড়িয়ে বলে, নাতি ভাই রে, কান্না দুই রকম হয়, একটা সুখের কান্না, একটা দুঃখের কান্না। এই নাতি হাসান হুসাইন রে, তোদের মুখের আওয়াজ শুনে আমার দিল যেন অন্তর ভরে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নানা নাতির মধ্যে মহব্বত বাড়তে লাগলো। আল্লাহু আকবার। দুই নাতিকে জড়িয়ে নিয়ে গালে মুখে চুম্বন দিয়ে আগুয়াতে লাগলো। আমার আল্লাহ বলে, জিবরিল রে, দেখ দেখ আমার বন্ধুর বাড়িতে কেমনি মহব্বত রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখ নানা নাতির কেমনি মহব্বত রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সমস্ত ফেরেশতারা দেখতে লাগলো। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে। হযরত ইমাম হাসান হোসাইনকে নিয়ে চললেন। আল্লাহু আকবার। বেটির বাড়িতে, বেটির বাড়ি পৌঁছে গেল। ইমাম হাসান হোসেন আম্মা জানের কাছে চলে গেল। বিশ্বনবী আপন বাড়ি চলে আসলো। একদিন, দুই দিন, তিন দিন পেরিয়ে গেছে। আল্লাহর নবীর মন চাইছে আজকে আমি আমার বেটির বাড়িতে যাব। আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মউতের মালিক। আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। এ বেরাদার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 2-3 দিন পরে বেটির বাড়ি চলতে লাগলো। এক পা দুপা করতে করতে দরজায় গিয়ে ঠক ঠক করে আওয়াজ দেয়, কে গো? আমি নবী মোস্তফা, দরজা খুলো। দরজা খোলো হলো, সালাম কেলাম হয়ে গেল। হাসান হোসেন দৌড়ে আসলেন। আল্লাহু আকবার। বিশ্বনবী হাঁটু ভেঙে বসলো, দুই নামাসাকে ঘাড়ে নিল, এক পা দুপা করতে করতে ঘরের ভেতরে ঢুকলো। হাসান হোসেন যখন নামলো, আল্লাহু আকবার, বাপ বাটিতে সুখ দুঃখের গল্প চলতে আছে। হাসান হোসেন অন্যদিকে দুই ভাই কুস্তি করতে আছে।
আগের জামানাতে কুস্তি খেলতো, এখনকার ছেলেরা তো জানবেই না কুস্তি কাকে বলে। বেরাদার, তবে একটা জিনিস জানবে, পাবজি কাকে বলে। বেরাদার, বাপ মায়ের জন্য দিয়েছে, আমি চাইনি 200 টাকা, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন। কি বলছিলাম? কুস্তি খেলছে হযরত ইমাম হাসান আর হযরত ইমাম হুসাইন। 2 4 5 7 মিনিট চললো। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখছেন, মুচকি মেরে হাসছেন, আহারে আমার দুই নাতি কেউ কাউরি চাইতে কম নাই, দুজনেই বরাবর। তবে বয়স হিসেবে হযরত ইমামে হাসান বড়, হযরত ইমামে হুসাইন ছোট। আহারে মর্তবা মর্যাদা দুইজনেই বরাবর, কেউ কাউরি চাইতে কম নাই। কুস্তি চলতে চলতে বিশ্বনবী এলান দিলেন, হাসান হুসাইনকে ধরো, হুসাইনকে ধরো। খাতুনে জান্নাত বাপের দিকে দেখছে। আবার বিশ্বনবী বললেন, নাতি ভাই হুসাইনকে পকড়ো। আবার ফাতেমা দেখছে, অর্থাৎ হাসানকে উৎসাহিত করছে, হুসাইনকে বলছে না। এইভাবে যখন 2 4 5 বার বলেছে, ফাতেমা তুজ জাহরার মনের মধ্যে কিন্তু কিন্তু হয়ে গেল। আমার মা, আমার আব্বা হাসান বড় তো বড় বেটাকেই উৎসাহিত করছে, হুসাইন ছোট তো ওকে কেন বলছে না, খালি একজনকেই বলছে। কেমন কেমন লাগছে। আবার আল্লাহর নবী বলে, হাসানি রে হুসাইনকে ধর। যখন এ খবর বারে বার বলেছেন, খাতুনে জান্নাতের মনে কেমন কেমন হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার বুঝতে পারলেন ফাতেমার মনটা খারাপ। আল্লাহু আকবার। ফাতেমা চমকে আওয়াজ দিল, আব্বা গো এটা কিন্তু ঠিক হচ্ছে না। কেন রে বেটি, কি হয়েছে বলো বলো। এই আব্বা, আমার বড় বেটা ইমাম হাসান, হাসানকে আপনি বারবার উত্তেজিত উৎসাহিত করছেন, যাও যাও হুসেনকে ধরো, হুসেনকে ধরো, হুসাইনের মনটা খারাপ হবে, হুসাইন তো ছোট্ট বেটা, বরং আপনাকে বলা দরকার ছিল হুসাইন তুমি হাসানকে ধরো। আল্লাহর নবী মুচকি মেরে এসে বলে, বেটি ফাতেমা গো, যা আমি দেখতে পাই তুমি সেটা দেখতে পাও না। এ ফাতেমা, আল্লাহ পাকের ফেরেশতারা হুসাইনের দিকে এসে সমস্ত ফেরেশতারা হুসাইনকে বলছে, এ হুসাইন, হাসানকে ধরো, হাসানকে ধরো। আমি নবী মুস্তাফা দেখছি আমার হাসান নাতির দিকে কেউ নাই, হাসান নাতির দিক থেকে কেউ উৎসাহিত করে না। এজন্য আমি নবী মুস্তাফা ইমাম হাসানের নানা, ফেরেশতারা হুসাইনের দিকে, আমি নবী মুস্তাফা আমার নাতি হাসানকে বলছি, হাসান রে, যা যা হুসাইনকে ধরো। হযরতে খাতুনে জান্নাত মুচকি মেরে হাসলো, আব্বা গো সত্যিকারই নাকি ফেরেশতারা এসেছে? হ্যাঁ বেটি, ফেরেশতারা এসেছিল। হুসাইনকে বারবার উত্তেজিত করছে, হুসাইনকে বারবার হৌসলা দিচ্ছে, যাও যাও হাসানকে ধরো, হাসানকে ধরো, হাসানকে ধরো। হাসানের দিক থেকে কেউ বলে না। আমি নবী মুস্তাফা আমার নাতি হাসানকে বলেছি, হাসানি রে, যাও যা যা হুসাইনকে পাকড়ো, হুসাইনকে ধরো। খাতুনে জান্নাত টেনশন আর নিলেন না। আব্বা গো গোস্তাখি মাফ করবেন, আব্বা ক্ষমা করে দিয়েন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ ছিল বাপ বেটির মধ্যে মহাব্বত। আল্লাহু আকবার। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলতে লাগলো। একদিনের ঘটনা বলি, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে নিয়ে একদিন বসে আছে, প্রায় 30 থেকে 40 জন সাহাবী। আলাপ আলোচনা চলছে, আল্লাহ আল্লাহর রাসূলের তাজকেরা জিকির ও আজগার চলতে আছে। এমত অবস্থায় বিশ্ব নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে থাকলো। কে যেন আওয়াজ দেয়, নবী গো, আপনার চোখ দিয়ে পানি, কারণ কি জানতে চাই। এক্ষুনি আপনি খুশির সংবাদ দিচ্ছিলেন, আল্লাহ রাসূলের জিকির ও আজগার চলতেছিল, তিনি তালিম দিচ্ছিলেন, চোখ দিয়ে পানি আসছে, কারণ কি জানতে চাই। নবী আমার কোনো কথাই বলছেন না। বিশ্ব নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগলো। সাহাবীরা দেখছে ব্যাপার গড়বড়, কি হয়েছে? এক্ষুনি তো বিশ্ব নবী হেসে হেসে কথা বলছিল, এক্ষুনি চোখের মধ্যে কারণ কি জানতে চাই। জানতে তো চাইবেই। হযরত আবু বকর সিদ্দিক বলছে, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আপনাকে কে কি বলেছে? নবী।